ভাই বোন, আমি মুফতি নেছার অবস্থান করছি নীলফামারী জেলা সদরে। নীলফামারী জেলা সদরের কৃষকরা বিশেষ করে সবকিছুই উৎপাদন করেন, এর মধ্যে সুপারফুডগুলো তাদের মধ্যে মাশাআল্লাহ উৎপাদনের খুব ভালো আগ্রহী আছেন। সেই আগ্রহিতাটাকে আমরা রাসায়নিক থেকে মুক্ত করে নেচারের মধ্যে আনবার চেষ্টা করছি। সেই চেষ্টার ধার খোঁজার অব্যাহত যেই চেষ্টা, সেখানে সাড়া দিয়েছেন নীলফামারী জেলা সদরের কৃষক জনাব আশরাফুল ইসলাম সাহেব। এবছর তিনি আলহামদুলিল্লাহ অনেক কিছুই উৎপাদন করছেন। আমি যদি আপনাদেরকে বলি, এই ব্ল্যাক রাইস, রেড রাইস, তারপরে মিলেট, মিলেটের মধ্যে অনেক প্রকার, তারপর যেগুলো আমাদের মাঝে অনেক বেশি আকর্ষণীয়, আমাদের মাঝে যেগুলো আকর্ষণীয়, যেমন আছে আপনার সিয়াসিড, কেনুয়া, বাকুইট। বাকুইটের মধ্যে অনেক প্রকার, লাল আছে, কালো আছে, তারপরে সাদা আছে। এই তিনোটা কালার সমন্বয়ে কিন্তু এই আমরা রুটি খেতে পারি, ভাত খেতে পারি, বিভিন্ন জিনিস। তো তিনার সঙ্গে আমাদের যে একটা চুক্তি হচ্ছে, কথা হচ্ছে, তিনি আমাকে অনেকবার এখানে আসার জন্য বলেছেন। তো আলহামদুলিল্লাহ আজকে আমি এখানে সময় করে এসেছি। তো তিনার সঙ্গে আমরা কিভাবে কথাবার্তা বলছি, আসুন আমরা সরাসরি শুনি। ভাই আসেন। আসসালামু আলাইকুম আশরাফুল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি চাষাবাদের সঙ্গে কত বছর ধরে জড়িত?
আমি মূলত আগে হচ্ছে ইলেকট্রিক টেকনিশিয়ান হিসেবে কাজ করতাম আমার নীলফামারী জেলায় অবস্থিত হচ্ছে একটা কোম্পানিতে।
জি,
আলহামদুলিল্লাহ, পাশাপাশি আমি 2020 সাল থেকে এটার সঙ্গে অঙ্গ প্রত্যঙ্গভাবে জড়িত। বিভিন্ন রকম সুপার ফুড, বিভিন্ন রকম সুপার, প্রথম সুপার ফুডটি ছিল আমার ব্ল্যাক রাইস।
বিশন থেকে।
তারপরে হচ্ছে যে এর পাশাপাশি হচ্ছে ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে প্রফেসর আনোয়ার হোসেন স্যারের সহযোগিতায় আমি হচ্ছে যে পাইছি সুপার ফুড কিনুয়া।
হুম হুম হুম
তারপর পাশাপাশি হচ্ছে আবার বাংলাদেশ কৃষি গবেষণা থেকে মতিউর রহমান স্যার, ওনার সহযোগিতায় ফিরে আবার অনেক কয়েকটা পাইছি, যেমন আপনি মিলেটের মধ্যে বললেন রাগি পাইছি, আপনার কাউন পাইছি, চীনা পাইছি।
হ্যাঁ,
তারপরে হচ্ছে যে আমার আলহামদুলিল্লাহ স্যারদের সহযোগিতায় মোটামুটি হচ্ছে আমার মাল্টি কালার কিনে আলহামদুলিল্লাহ এবছর আমার প্রায় 25 বিঘার মতো কিনুয়া এখন পর্যন্ত শুরু হয়েছে আলহামদুলিল্লাহ।
হুম,
চিয়া সিড করছি আপনার, আবার নতুন একটা যে বিটরুট এখন দেশকে কাঁপাচ্ছে, সেই বিটরুট আলহামদুলিল্লাহ করছি।
বিটরুট, হ্যাঁ, হুম হুম
তো ওই আমি শ্রদ্ধা হয়েছে যে হুজুরের সঙ্গে কথা বলছিলাম, ভালো লাগছিল। তারপর ওনাকে বলছিলাম যে আসেন আমাকে সহযোগিতা করেন, আমি যেহেতু বিভিন্ন রকম সুপার ফুড নিয়ে কাজ করতেছি প্রায় 8টা থেকে 9টা। তা আমি এই সুপার ফুড গুলো আমাদের দেশ খাদ্য সংশিল্প হলো পুষ্টিতে নয়, পুষ্টি না হওয়ার কারণে আমরা অনেক বিপদের মধ্যে, বিপদের সম্মুখীন। এটার জন্য যেহেতু হুজুর কাজ করতেছেন, এই জন্য হুজুরের শরণাপন্ন আমি হইতে চাইছিলাম। তা আলহামদুলিল্লাহ আল্লাহ মহান তাআলার অশেষ রহমতের কারণে আজকে হুজুরের মুখাপেক্ষী হয়ে গেছি।
আলহামদুলিল্লাহ।
আমি কখনো চিন্তা করি নাই যে হুজুর আমার এখানে আসবেন। আসার পরে আমার খেত বাড়ি ওনাকে দেখাচ্ছি, এখন ওরা হচ্ছে SPK চাষাবাদ করে থাকে।
হ্যাঁ।
এখন আমার এটার আগ্রহ, আমি চাচ্ছি যে যেটা আমার এটা সুপার ফুড, এই সুপার ফুডটাতে আমি মোটামুটি হচ্ছে যে খুব রাসায়নিক কীটনাশক আমাদের লাগে না, খুবই নগণ্য পরিমাণ লাগে অন্য অন্য ক্ষেতের চেয়ে। সেটাও যদি আরো যদি হচ্ছে যে 0% আমরা নিয়ে যেতে চাই, সেই জন্য ওদের শরণাপন্ন হয়েছি। আর সবচাইতে হচ্ছে এখন বাংলাদেশে হচ্ছে ধোকার পরিমাণ বেশি, অনলাইন বিজনেস যারা করতে, যারা ভালো ভালো বিক্রি করে তাদের কাছে কেউ নিতে চায় না, যারা হচ্ছে ধোকা দিয়ে বিভিন্ন রকম বোঝায় তারা সেটা নিতে চায়। এই জন্য হচ্ছে এই বাংলাদেশেও সবাইকে বলতে অর্গানিক অর্গানিক। বাংলাদেশে আমার বিশ্বাস কোনো মায়ের পুত বলতে পারবে না অর্গানিক। অর্গানিক করতে গেলে আমি ছাত্রের সঙ্গে কথা বলছি, তারা বলতেছেন 12 বছর, 12 বছর, 12 বছর ওই জমিটাতে কোনো রাসায়নিক কীটনাশক কোনো কিছু দেওয়াই যাবে না।
বাতাস অর্গানিক লাগবে, পানি অর্গানিক লাগবে,
আর আশেপাশে আপনার যে বাতাস, এই বাতাসগুলো হচ্ছে অর্গানিক লাগবে। তো এটাকে আমাদের দেশে আছে কিনা আমি জানি না, কিন্তু আমরা চাচ্ছি যে একটা খাদ্য হচ্ছে সুপার ফুড, মানে কি একটার ভিতর অনেক পুষ্টিগুণ, যেটা হচ্ছে আপনার আলহামদুলিল্লাহ আমি চাষ করতেছি এবং বিভিন্ন জায়গায় আমি হোলসেল দিয়ে থাকি, আমি খুচরা বিক্রি করি না।
অনেক পুষ্টি।
সেই সুবাদে ভাইয়ের সঙ্গে যদি কাজ করতে পারি, আপনারা এই সুপার ফুডগুলো বিভিন্ন জায়গা থেকে ক্রয় করেন, আমি আশা করি যে ওনার কাছে কিনলে আপনারা হচ্ছে সততা নিয়ে কাজ করতেছে এবং করার চেষ্টা করতেছে। আপনারা দোয়া করবেন আমরা যেন সবাই মিলে সম্মিলিতভাবে মানুষকে উপকার করতে পারি। যেমন বিভিন্ন রকম ব্ল্যাক রাইস।
তো এবার আপনি এই বাকুইট কত বিঘা করেছেন?
আসলে আমার নিজস্ব জমি নাই, আমার নিজস্ব জমি না থাকায় আমি জমিগুলা লিজ নেই, লিজ নিয়ে করি।
আচ্ছা, হ্যাঁ, অসুবিধা নাই।
এবারও আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত 2 বিঘার মতো করতে পারছি, আরো বাড়ার চেষ্টা করতেছি।
বাকুইটের মধ্যে কোনটা কালার, কোনটা কোনটা করছেন?
আপনার হচ্ছে যে বাঘুইট তো হচ্ছে যে আপনার একটাই, এটা হচ্ছে আপনার বা আমরা যারা ঢেমসি আর কি বলি, এটা হচ্ছে অনেক পুষ্টিগুণ, পৃথিবীর 5টা সুপার ফুডের মধ্যে একটা বলা চলে।
আচ্ছা।
কিন্তু এটা আমার কালক্রমে দেশটা কি বা পৃথিবীটা কি ওদের ফলন কম হয়, চাহিদা কম হয়। আজ থেকে আমাদের বাপ দাদারা যারা 50 60 100 বছর আগে এরা সেইভাবে চাইতো, ওরা সুস্থ শরীর যাপন করে মারা যেত। আর আমরা হচ্ছে সবসময় এখন ভেজাল খাদ্য খাচ্ছি, যার কারণে সমস্যা। এগুলো আস্তে আস্তে যদি আমরা করি, যেমন কিনুয়ার কথা বলি, কিনুয়া গত বছর আমি 6টা জাত করছিলাম, এবছর আলহামদুলিল্লাহ প্রায় 3টা জাত করছি। তার মধ্যে আমি অর্গানিকও করছিলাম। অর্গানিক বলতে ন্যাচারাল বলতে পারি। অর্গানিক আমি যদি মানে আমার জমিটা যদিও আমি হচ্ছে যে সার ছাড়া করছি, কোনো ধরনের সার ছাড়া, যেমন বাগুইট করছি সার ছাড়া।
ন্যাচারাল, প্রাকৃতিক,
এখন এই ঢেমসিটা যদি বিক্রি করতে যাচ্ছি, সবাই বলতেছে দানা ছোট।
আপনার ঢেমসি বা বাকুইট দানা ছোট, এটা কেমন? এখন বলেন, আমি যদি সার দিয়েছি একটা জমিতে, সেটা অনেক দানা বড় হয়েছে। এটা হচ্ছে দিলে মানুষ পছন্দ, যে মানুষ খুঁজতেছে প্রাকৃতিক।
হ্যাঁ। হ্যাঁ।
যখন আপনি দিতে যাচ্ছেন একটু প্রাকৃতিক হলে আপনার দাম বেশি রাখতে হবে অবশ্যই।
হুম হুম।
এখন যদি দাম বেশি চান, কয় বাংলাদেশে উৎপন্ন এত দাম কেন?
হ্যাঁ।
এখন আমি যদি এই কিনুয়া গত বছর করছিলাম একটা মনে কোনো অর্গানিক, অর্গানিক বলতে হচ্ছে যে কোনো সার সামটাম দেই নাই, কিন্তু যদি ওটা অর্গানিক না বলাও ঠিক না, তা সেটার ফলন অত্যন্ত কম হয়েছে, দানা ছোট হয়েছে।
হুম। দেইনি।
ওইটা আমি দিছিলাম, কয় এটা দানা ছোট, এটা হচ্ছে যে ইয়া অন্য দানা বড়, এই যে বিপাক খেয়ে এগুলা পড়ছি, এটা থাকি জন্য আমরা সবাই বুঝি।
হুম। হুম।
এই ঢেকি বলে বিভিন্ন রকম জিনিস আমরা খাচ্ছি।
হুম। হুম।
আসলে বাংলাদেশে ব্ল্যাক রাইসটা খুব ভালো চলতেছে। পৃথিবীর এখন পর্যন্ত কোনো লোক ঢেকি ছাটা ব্ল্যাক রাইস বলতে পারবে না। আমাদের দেশে প্রতারণামূলক এরা বলতেছে ঢেকি ছাটা ব্ল্যাক রাইস।
হুম।
ঢেকি ছাটা ব্ল্যাক রাইস করতে যে আমি প্রায় 7টা 8টা পদ অবলম্বন করছি, তাহলে কোথাও আমি কিন্তু ঢেকি ছাটা পাই নাই।
আচ্ছা।
আপনারা দোয়া করবেন যেন আমি মানুষের উপকার করতে পারি, ক্ষতি যেন না করি, আমার কোনোভাবে মানুষকে প্রতারিত করে 2 টাকা ইনকাম করে না খাই।
হুম। হুম।
কেন আমি 1 সেকেন্ড আল্লাহর সামনে দাঁড়াইলে হিসাব দিতে পারবো না।
হুম। হুম। আপনি আপনি বলেন। হ্যাঁ, বলেন। আপনি এই পর্যন্ত কি কি উৎপাদন করছেন?
আলহামদুলিল্লাহ, আমার এবছরে আমি মাল্টি কালার কিনুয়া, যেটা রেড এবং কালো, তারপর সাউথ কেনুয়া 1 এটা করতেছি। আর পাশাপাশি করতেছি আপনার বাগুইট বা ঢেমসি, তারপর হচ্ছে কাউন, তারপরে হচ্ছে আপনার রাগি, তারপরে হচ্ছে আপনার চিয়া সিড, তারপরে বিটরুট, তারপরে ব্ল্যাক রাইস। এখনো আমার জমিতে সুগন্ধি, জাপানের সুগন্ধি একটা ব্ল্যাক রাইস আছে, সেটা উৎপাদন করতেছি। এই চলছে আলহামদুলিল্লাহ পথ চলা। আর এগুলো প্রায় ক্ষেতগুলো হচ্ছে রবি মৌসুমের, আর আমার নিজস্ব জমি না থাকায় ওইভাবে আমি করতে পারি না। আপনারা দোয়া করবেন, যেহেতু হুজুর আমার কাছে আসছে, আমি যেন হুজুরের সঙ্গে হাতে হাত মিলে কাঁধে কাঁধ মিলে আপনাদের জন্য প্রাকৃতিক একটা খাদ্য উৎপন্ন করে হুজুরের হাতে দিতে পারি। এটা হুজুর আবার ফির আপনাদের সবাইকে দিতে পারে। এই চলছে। আপনারা আমি আশা করি যে আমার দ্বারা আপনারা প্রতারিত হবেন না, এই এতটুকুই দোয়া করবেন। আর এখন আমরা ওই আমার হচ্ছে যে 14 তারিখে বোনানো হয়েছে ইয়া কিনুয়া। আমরা হচ্ছে যে ওই একটু পরেই হচ্ছে যে আপনাদেরকে নিয়ে যাবো হচ্ছে যে বাগুইট বা ঢেমসি। এটা হচ্ছে যে এগুলো হচ্ছে কাল পৃথিবীতে সবচাইতে যত সুপার ফুড আছে, সবচাইতে শ্রেষ্ঠ সুপার ফুড হচ্ছে আপনার কিনুয়া, এখানে দানা শস্যর, তারপরে ছিল আপনার বাঘুইট বা ঢেমসি, তারপরে ব্ল্যাক রাইস, তারপরে আছে কাউন, তারপর আছে আপনার রাগি, আমি আপনার তারপরে বাঘুইট।
হুম। হুম। হুম।
এর পাশাপাশি এটাতে আরো দুই একটা জিনিস অ্যাড করে একটা সেরেলাক তৈরি করবো। যারা আপনারা ছোট বাচ্চারা নিয়ে বিশেষ করে দ্বিধাদ্বন্দ্ব আছেন, এগুলা খাইলে আমরা যদি খাই তা শরীরটা আশা করছি যে সুস্থ হবে।
হুম। হুম।
আর আপনার রোগ যারা আছে তারা একবেলা খাইলে যে সুস্থ হবেন তা না, আপনি আস্তে আস্তে খাইতে খাইতে তারপরে পর্যায়ক্রমে এককালীন সময় ইনশাল্লাহ ভালো সুস্থ শরীর যাপন করবেন।
হুম। হুম। আলহামদুলিল্লাহ এই ভাইকে আমরা পেয়েছি এবং তিনি আমাদের সাথে কথা বলেছেন যে তিনি অল্প অল্প করে এখন প্রাকৃতিকে তিনি শুরু করবেন, মুফতি নেছার প্রাকৃতিক কৃষি বা আমরা যেটা SPK করছি। তো এই প্রক্রিয়ায় করতে গিয়ে উনি একটাতে আলহামদুলিল্লাহ সফল হয়েছেন, সেটা হলো বাকুইট। হ্যাঁ, বাকুইটটা আপনি প্রাকৃতিকভাবে কতটুকু করেছেন বলেন?
বাগুইটটা 1 বিঘা করা হয়েছে। এখানে কোনো urea, phosphate, potash, DAP, TSP কোনো কিছু ছাড়াই এটা হয়, কোনো কিছু, কোনো রাসায়নিক কোনো কিছু দিতে হয় না।
অর্থাৎ কোনো রাসায়নিক বিষ।
আর প্রধান খাদ্য হচ্ছে জৈব সার, গোবর।
আচ্ছা।
আপনার গোবর দিলে আলহামদুলিল্লাহ এটা ভালো হয়। সবগুলো আমার যেগুলো মিলেট জাতীয় সবগুলো হচ্ছে গোবর সারে ভালো হয়।
হুম। হুম।
প্রধান খাদ্য হচ্ছে গোবর।
হুম।
যেমন আমি কিনুয়া করছি 1 বিঘা জমিতে, শুধু হচ্ছে 15-10 কেজি হচ্ছে টিএসপি।
তো সম্মানিত দর্শকবৃন্দ, এখানে মূল কথা হলো উনি সুপার ফুড বলতে সকল কিছুই উনি উৎপাদন করছেন। তার মধ্যে আমরা যেটা চাচ্ছি, আমরা তো সবকিছুই চাচ্ছি, আমরা তো ওনার উৎপাদন সবকিছু নিতে পারবো না। আমাদের নেওয়ার জন্য আমাদের যে একটা এই মূল যে কথা থাকে সেটা হলো উৎপাদনটা রাসায়নিক ও কেমিক্যাল মুক্ত হবে, বিষ মুক্ত হবে।
মুক্ত মুক্ত হবে
তো এর মধ্যে উনি আপনি বাকুইটটা করেছেন। তো সম্মানিত দর্শক, এখন আপাতত ওনার এই বাকুইটটা ন্যাচারাল ফার্মিং SPK তথা আমি মুফতি নেছার প্রাকৃতিক কৃষি, আমাদের যে ইউটিউব দেখছেন, ফেসবুক পেজ, আমাদের যে ওয়েবসাইট, সবকিছুর নাম হলো ন্যাচারাল ফার্মিং SPK।
SPK.
এবং আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারের মাধ্যমে আমরা ইনশাল্লাহ বাকুইটটা ইনশাল্লাহ দিব। এরপরে ওনাকে উৎপাদনের সকলকে সহযোগিতা করে যত প্রকার সুপারফুড আছে, আমাদের তো অনেক চাষি আছে, তার মধ্যে ভাই এগিয়ে এসেছেন, আমরা ওনাকে সহযোগিতা করব। এবং সহযোগিতা করেই শেষ নয়, ওনার যে উৎপাদন, এই উৎপাদিত ফসলটা ইনশাল্লাহ আমরা বিক্রি করবার একটা প্রতিশ্রুতি দিয়েই কিন্তু আমরা ওনাকে, তারপরে যে বাকুইটটা যে ন্যাচারাল ভাবে করলেন আর যেটা রাসায়নিকে হয়েছে, এই দুইটা দানার মধ্যে কি পার্থক্য দেখছেন?
যেটাতে আমি রাসায়নিক ভাবে করছিলাম এটা দানাটা অনেক মোটা মোটা, আমরা যেটা বাঘুইটের দানাটা অনেক ভরপুর মোটা।
মোটা বাকুইটের। হুম।
আর যেটা হচ্ছে কোনো রাসায়নিক ছাড়া করছি সেটা দানাটা একটু ছোট, এতটুকুই তফাৎ।
দানা ছোট হওয়ার কারণ কি?
এবং ওই দানা ছোট হওয়ার কারণে এখানে শুধু গোবর ছাড়া ওই জমি সেচ চাষের আগে গোবর দিয়ে জমিতে শুকানোর পরে চাষ দেওয়ার পরে কোনো কিছু ইউজ করা হয় নাই, যার জন্য হয়তোবা তার কোনো মানে হচ্ছে যে পারিপার্শ্বিক যে একটা মানুষের যে খাদ্য লাগে, আদার সাইড খাদ্য, শুধু ভাত যেমন আমরা খাই, ভাতের পাশাপাশি তরি তরকারির দরকার আছে, এই আদার সাইড অনুখাদ্যগুলা তার সে পায় নাই, একবারে দিয়েছি, যার কারণে গোবরের যতটুকু পুষ্টি ছিল এই পুষ্টির দ্বারা যা হয়েছে সেটাই।
হুম। হুম। না, এখানে আরেকটা বিষয় আছে, দেখেন স্বাস্থ্য স্থল হওয়াটাই কিন্তু শক্তিশালী নয়।
নয়,
মানুষের ভিতরে শক্তি থাকবে, এবার সে চিকন হোক, এটাই আমাদের হলো পুষ্টিটা শতভাগ থাকবে। তো পুষ্টিটা শতভাগ আছে এই বাকুইটে, কিন্তু বাকুইটটা দেখতে রাসায়নিকের তুলনায় একটু ছোট দেখায়, আমাদের তো ফলনটা কম হয়।
ছোট এবং ফলন কম, অত্যন্ত কম,
স্বাভাবিকভাবে ন্যাচারাল ভাবে একটা গাছের যতটা ফলন হবে, আর হরমোন দিলে কিন্তু ফলনটা বাড়ে, বাড়লে কি হবে, ওইটার পুষ্টিগুণটা কমে যায়।
দ্বিগুণ বাড়ে, কমে যাবে।
আপনি সন্তান লালন পালন করতে পারবেন দুইজন, আপনার কাঁধে যখন পাঁচজনকে ছড়িয়ে দিবে, অবশ্যই প্রত্যেকজনের এই যত্নটা কম হবে, তাই তো সম্মানিত দর্শক, ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন।
অবশ্যই।
এবং ভাইয়ের কাছে আপনারা যেগুলো নিতে চান ওগুলো তো রাসায়নিক, ওগুলো আমরা ওনার সাথে কন্ট্যাক্ট করছি না, শুধুমাত্র প্রাকৃতিক গুলো আমরা ওনার কাছ থেকে ইনশাল্লাহ নিয়ে যাব এবং সকল প্রকার সহযোগিতা করব। তাই ন্যাচারাল ফার্মিং এসপিকের সরাসরি যারা লাইভে ছিলেন সকলকে ধন্যবাদ। এখন আমরা ফেসবুক থেকে লাইভ করব। ধন্যবাদ আপনাকে। দাঁড়ান। সালাম আলাইকুম।